নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম আপনাদের সামনে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার যে খতিয়ান রয়েছে সেটা আপনি অনলাইন থেকে বের করতে পারবেন এবং অনলাইন থেকে বের করতে গেলে আপনাকে কি কি কাজ করতে হবে, কোন ফর্ম ফিল আপ করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে, এ টু জেড কিন্তু আজকে এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো বা কিভাবে আপনারা খতিয়ানটি ডাউনলোড করবেন। এর জন্য প্রথমেই কিন্তু এই যে বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইট সেটাতে কিন্তু আপনাকে আসতে হবে। আসার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ করবেন বাংলার ভূমি। সার্চ করার পর এরকম একটা অফিসিয়াল সাইট আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেটার কিন্তু সাইট আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে প্রথমেই যদি আপনার আইডিটি খোলা না থাকে এখানে সাইন আপ অপশানটি পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। এখানে আপনার ফার্স্ট নেম দিয়ে দেবেন, তারপর মিডিল নেম থাকলে এখানে দিয়ে দেবেন, আর যদি মিডিল নেম না থাকে তাহলে এখানে লাস্ট নেমটি দিয়ে দেবেন বা আপনার পদবি টাইটেল যেটা থাকবে সেটা দিয়ে দেবেন। এরপর আপনার গার্জিয়ানের নাম কি রয়েছে বা ফাদার নেম কি রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। আপনার অ্যাড্রেসটা এখানে ফিল আপ করে দেবেন। এরপর আপনাকে এখানে কিছু করতে হবে না, সিটিজেনে রেখে দেবেন। তারপর এখানে কিন্তু আপনি যদি শহর অঞ্চল থেকে বিলং করেন তাহলে এখানে মিউনিসিপ্যালিটি, এবং যদি আপনি গ্রাম অঞ্চল থেকে আপনার তাহলে এখানে থানাটি কি রয়েছে সেটা এখানে আপনাকে দিতে হবে, আপনার থানা বা পিএস কি রয়েছে। এরপর আপনার ডিস্ট্রিক্ট কি রয়েছে সেই ডিস্ট্রিক্টটা এখানে দিয়ে দেবেন। আপনার পিনকোড কি রয়েছে, আপনার গ্রামের পিনকোড সেটা এখানে দিয়ে দেবেন। এরপর আপনার একটা ইমেল আইডি এখানে দিতে হবে। ইমেল আইডি দেওয়ার পরে এখানে আপনি ট্যাব বাটনে ক্লিক করলে ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি এখানে দিয়ে দেবেন। এরপর একটা মোবাইল নাম্বার আপনাকে এখানে দিতে হবে, তারপর একটা ওটিপি চলে আসবে আপনার মোবাইল নাম্বারে, সেই ওটিপি এখানে দেবেন। এখানে password, confirm password, captcha fill করে সাবমিট করলে আপনার আইডিটি জেনারেট হয়ে যাবে। তারপর যে কাজটি আপনাকে করতে হবে সেটা হলো সাইন ইন অপশানে ক্লিক করে দেবেন। সাইন ইন অপশানে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। আপনার এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর যে ক্যাপচা রয়েছে সেই ক্যাপচাটা এখানে ফিল আপ করে দেবেন। ক্যাপচাটা অতি অবশ্যই কিন্তু ভালো করে দেবেন, কোনো যত ভুল না হয়। তারপর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পরে এখানে আপনার ড্যাশবোর্ডটি চলে আসবে আপনার স্ক্রিনের সামনে। এখানে দেখুন সিটিজেন সার্ভিস অপশান পেয়ে যাবেন। এখানে বিভিন্ন অপশান কিন্তু চলে আসবে আপনার স্ক্রিনের সামনে। এখানে দেখুন সার্ভিস ডেলিভারি অপশানটি রয়েছে, এখানে চলে আসবেন। আসার পর এখানে আরও আর রিকোয়েস্ট একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন তারপরেই কিন্তু এরকম একটা ডিসক্লাইমার এখানে দেখাবে, সেটাকে ক্রস করে দিতে পারেন বা এক্সিট করে দিয়ে দেবেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেকশন করবেন। ডিস্ট্রিক্ট সিলেকশন করার পর আপনার ব্লক কী রয়েছে ব্লকটা সিলেকশন করবেন। এরপর আপনার মৌজা বা গ্রামের নাম এবং আপনার জিএল নাম্বার সামনে পেয়ে যাবেন, সেটা আপনাকে এখান থেকে সিলেকশন করে দিতে হবে।
তারপর পেজটাকে স্ক্রল ডাউন করে নিচে নিয়ে আসবেন। আসার পর এখানে আপনাকে খতিয়ান নাম্বারটি দিতে হবে। সেটা যদি বাটা থাকে তাহলে এখানে আপনাকে বাটা নাম্বারটিও দিয়ে দিতে হবে, আর না থাকলে এখানে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র এখানে খতিয়ান নাম্বারটি দিলে হবে। এরপর আপনার ফার্স্ট নেম কি রয়েছে সেই ফার্স্ট নেমটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে আপনার লাস্ট নেম কি রয়েছে বা আপনার পদবি কি রয়েছে সেটা দিয়ে দেবেন। এরপর আপনার বাবার নাম কি রয়েছে সেটা দিয়ে দেবেন। যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে এখানে হাজব্যান্ডের বক্সে ক্লিক করে তারপর এখানে গার্জিয়ানের নামটি দিয়ে দেবেন। এরপর এখানে দুটো অ্যাড্রেস রয়েছে, address one, address two, address three, তিনটে অ্যাড্রেস রয়েছে। এর মধ্যে কিন্তু ফুল অ্যাড্রেস আপনাকে ফিল আপ করতে হবে। আপনার গ্রামের নাম, আপনার পোস্ট অফিস, আপনার থানা, আপনার ডিস্ট্রিক্ট, আপনার পিনকোড, এই ফুল অ্যাড্রেসটা এই তিনটি অ্যাড্রেসের মাধ্যমে আপনারা এন্টার করে দেবেন। এন্টার করার পরে এখানে দেখতেই পারছেন একটি ক্যাপসা রয়েছে, সেই ক্যাপসাটা এখানে ভালো করে আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে ক্যালকুলেট ফি অপশানে ক্লিক করে দেবেন। ক্যালকুলেট ফি অপশানে ক্লিক করলে কিন্তু আপনার স্ক্রিনের সামনে একটা পেমেন্ট অপশান চলে আসবে এবং কত টাকা পেমেন্ট করতে হবে, কত পেজ আপনার আরওআরটা রয়েছে সেটা কিন্তু স্ক্রিনের সামনে চলে আসবে। সেটা আপনি পেমেন্ট করলেই কিন্তু আপনার যে কাজ সেটা সাকসেসফুলি হয়ে যাবে এবং খুব সহজেই কিন্তু আপনি তারপর অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। এবং কিভাবে ডাউনলোড করতে হবে নেক্সট ভিডিওয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওতে এতটুকুই ইনফরমেশন দেওয়া ছিল আপনাদেরকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।